বহুল আলোচিত আয়নাঘর নিয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসান বলেছেন, আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। বুধবার সাত আগস্ট আমাকে তুলে নেওয়া হয়। আমি আট দিন ধরে আয়নাঘরে ছিলাম। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে এ রিমান্ডে শুনানি চলাকালে বিচারককে এসব কথা বলেন আয়নাঘর নিয়ে বিতর্কিত এ মেজর। এদিকে বৈষম্য ও কোটা বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যা মামলার গ্রেপ্তারে এ সাবেক সেনা কর্মকর্তা দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। এরপর আট দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। তারপর আগের মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা জানায় আন্তঃবাহিনী সংযোজন পরিদপ্তর। জানা যায়, জিয়াউল আহসান সেনাবাহিনীর র্যাব এনএসআই হয়ে সর্ব সর্বশেষ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে মহাপরিচালকের ডিজি দায়িত্বে ছিলেন। সব জায়গায় তার প্রধান কাজ ছিল সরকার বিরোধীদের নজরদারিতে রাখা এবং শায়েস্তা করা। তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এদিকে জিয়াউলের জন্যই প্রথমবারের মতো এনটিএমসির মহাপরিচালক পদটি সৃষ্টি করা হয়। এনটিএমসি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ইন্টারসেপশন সহায়তা দিয়ে থাকে। এদিকে উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে তুঙ্গ মুহূর্তে শেষে দেশে ইন্টারনেট বন্ধে এই সংস্থার প্রধান জিয়াউল আহসানের ভূমিকা রয়েছে বলেও জানিয়ে গেছে গেছে। আচ্ছা দর্শক শ্রোতা, এই হচ্ছিল মূল ঘটনা। এখন এই যে জিয়াউল হক আহসান, তার কি ধরনের শাস্তি দিলে আপনারা খুশি হবেন? তিনি এক কথায় বলছেন যে ভাই, এইসব আয়নাঘর টায়নাঘর আমার তৈরি করা না, এটা অন্য কারো তৈরি করা, মানে বাইরে যারা আছে তাদের তৈরি করা, সব ডিবি পুলিশ হারুন কাকা তারই হয়তো দোষারোপ তিনি দিতে চাচ্ছেন। তো দেখা যাক আস্তে আস্তে কে কার দোষ দেয় এবং শেষ পর্যন্ত আয়না ঘরের কারিগর কে বের হয় তাকেই আমরা দেখতে চাই খুব জলদি করে। আশা করছি বুঝতে পারছেন। ভিডিও সম্পর্কে মতামত দেবেন। একটা রিকোয়েস্ট থাকবে দর্শক, এরকম নিউজগুলো পেতে।